আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. আজকে চমৎকার একটা ভাজির রেসিপি শেয়ার করব, যেটা সকালের নাস্তা কিংবা দুপুর রাতে সব বেলাতেই রাখতে পারবেন মেনুতে। ভাজির জন্য আমার প্রথমেই লাগছে এখানে মুগ ডাল। আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল পানিতে ভিজিয়ে রাখছি 15 থেকে 20 মিনিট সময়ের জন্য। তারপর এখানে আমি ফ্রেশ কিছু কাঁকরোল নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে কাঁকরোলের পরিবর্তে অন্য সবজি ব্যবহার করতে পারেন। কাঁকরোলগুলোকে আমি এরকম কুচি করে নিয়েছি। তারপর আমি একটা প্যানের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। আমি রসুন খুবই অল্প পরিমাণ নিয়েছি, পেঁয়াজ কুচিটা একটু বেশি নিয়েছি। তারপর অল্প কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার এই মশলাগুলোকে একটু ভেজে নিব 1 মিনিটের মতো। তারপর যেই মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। মুগ ডালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে দেবো। এ পর্যায়ে চুলার আঁচটাকে অল্প করে দিয়ে এটাকে 2-3 মিনিটের মতো ঢেকে রান্না করব। তারপর ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে এটাকে আমি আবারও ঢেকে রান্না করব কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে আমি কাঁকরোল কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে খুবই অল্প আঁচে ঢেকে কিছুক্ষণ রান্না করব, যাতে ডাল আর কাঁকরোল দুইটাই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এভাবে কয়েকটা প্রসেসিং আমি করব, ঢেকে দিয়ে তারপর আবার নেড়েচেড়ে মিশিয়ে দেবো, আবার ঢেকে আবার নেড়েচেড়ে মিশিয়ে দেবো, যাতে নিচ থেকে ভাজিটা লেগে না যায়। আর এই প্রসেসিংয়ের মাঝখানে আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না, এটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিছু কাঁচামরিচ আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি। এটা কিন্তু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাচ্ছে খুবই সহজ একটা রেসিপি, আর খেতে কিন্তু অনেক মজা হয়ে থাকে। সকালবেলা পরোটা কিংবা রুটির সাথে একটা আদর্শ ভাজি হিসাবে কিন্তু এটা রাখতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।